ইনশাআল্লাহ বাবরি মসজিদের জন্য জান দিতে আমরা রাজি আছি। আর কেউ যদি বাধা দিতে তার এখানে ফুটবল খেলবো, খেলবো বাধা দিতে এক বাবার বাধা দিতে, হ্যাঁ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন করুক কবির বলুক যে ভাই বাবরের নাম বাদ দিয়ে আমি মুসলমানদের জন্য এখানে মসজিদ করছি, আমি এখানে মুসলমানদের জন্য মডেল মাদ্রাসা করছি, আমি মেডিকেল কলেজ করছি, কেউ না গেলে আমি কাসেম আলী যাব, কিন্তু বাবরের নামে হবে না, বাবরের নামে হবে না।
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ সব ফালতু কথা বলছে, একদম ফাঁকা। ওসব খাওয়ানো কথাবার্তা তোমরাও বলছো, ভালো করছো বলো। আমি তো ওপাশ দিয়ে আমার কালকে তো আমাদের মিটিং ছিল, মিটিং করে যখন বেলা দেড়টা দেড়টা পনেরো দুটোর সময় আসি, পুরো ফাঁকা। পাঁচ লক্ষ লোক বিজেপি বাপের জন্ম দেখতে পাবে না এখানে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় কখন এই কথা বলেছে সেটা তো ভাবতে হবে। যদি দিনের বেলা বলেন তাহলে মনে হচ্ছে অস্বাভাবিক আছেন, আর যদি রাতের বেলাও বলেন তাহলে সেখানেও দেখবেন অস্বাভাবিক আছেন। এখন দিনেও মাতাল রাতেও মাতাল, কি করে বুঝবো কোন টাইমের মধ্যে তিনি বলেছেন? নির্বাচনের প্রাক মুহূর্তে নতুন রোলের দোকান, ফুচকার দোকান দেখতে পাবেন। স্বাভাবিকভাবে নির্বাচনের পরে বা দুর্গাপুজোর পরে সে রোলের দোকানও থাকে না, ফুচকার দোকানও থাকে না। তাই কোন রোলের দোকান বসবে না বসবে এটা বিজেপি দেখে লড়াই করে না। বিজেপি ময়দানে লড়াই করতে ভালোবাসে। আমাদের প্রধান প্রতিপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট তৈরি করে রেখেছিল, ভোটার তৈরি করে রেখেছিল, এরা মুসলমানদের কোনো উন্নয়ন করতে পারেননি বা করেননি। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষে যেভাবে উন্নয়ন হচ্ছে, সবকা বিকাশ সবকা প্রয়াস আর সবকা বিশ্বাস যে মানুষের অন্তরের মধ্যে গেঁথে গেছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে উল্টো, পশ্চিমবাংলায় ওয়াকাফ সম্পত্তি আছে, ওয়াকাফের আয় ব্যয় সংখ্যালঘু এতিম অনাথ মুসলমানদের জন্য খরচ করবেন, কিন্তু মমতা ব্যানার্জি ওই বলেছি মুসলিম ভোট পাওয়ার জন্য ঘোমটা টেনেছে আর নামাজ পড়ার অভিনয় করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ তুষ্টিকরণ করে যেমন মুসলমান সমাজকে শেষ করেছেন, তেমনি হিন্দু ভাইদেরকে কলুষিত করার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু মুসলমানদের বারবার অপমান করবে আর সেই মুসলমানরা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি রক্ষা করবে, সেদিন গুজার গিয়া। আমরা চিনি যে প্রতিপক্ষ শক্তি কতটা শক্তিশালী, তার বিরুদ্ধে কীভাবে লড়াই করতে হয়, তৃণমূলকে কীভাবে হারাতে হয়, তৃণমূলদের বেলচেদের কীভাবে হারাতে হয়, তৃণমূলের স্টেপনিকে কীভাবে হারাতে হয়, সেই পদ্ধতি আমাদের জানা। এই তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে একটাই সুযোগ আছে, আগামী ছাব্বিশে বাংলায় পট পরিবর্তন সূচনা তৈরি হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ফায়ার ব্রিগেড দিয়ে রোধ করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে আগুন লেগেছে, এই আগুন কোনো ফায়ার ব্রিগেড দিয়ে কেউ নেভাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে আর বেশি নয়, গুনে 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 ছটা মাস অপেক্ষা করুন, দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় আর নেই, শুধু চেয়ারটা থাকবে, ওই চেয়ারটাই ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বসবে, শুধুমাত্র সময়।
দাদা বলছি যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো ব্রিগেড ময়দানে, তো কল্যাণ ব্যানার্জি বলছেন এসব ফাঁকা, পাঁচ লক্ষ টক্ষ কোনো কিছু না, এই পশ্চিমবঙ্গে কোনোদিনও একসঙ্গে পাঁচ লক্ষ লোক দেখতে পাবে না বিজেপি।
কে বলেছে? কে কে কে?
কল্যাণ ব্যানার্জি।
মাতাল লম্পট চরিত্রহীন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, যে ঘুষখোর, যারা মেধা চুরি করেছে তাদের কাছ থেকে ঘুষ নিয়ে, সেই সরকারের থেকে ঘুষ নিয়ে যে হাইকোর্ট সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জির চাকর বৃত্তি করে, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন না তৃণমূলের আবার নতুন কোনো কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসছে? কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়? এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরের সাংসদ যিনি, চরিত্রহীন লম্পট, যিনি ওয়াকাফ বোর্ডে মুসলমানদের মন জয় করার জন্য ওয়াকাফ বোর্ডের রিভিউ মিটিংয়ে গিয়ে কাঁচ ভাঙছেন, বোতল ভাঙছেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কখন এই কথা বলেছে সেটা তো ভাবতে হবে। যদি দিনের বেলা বলেন তাহলে মনে হচ্ছেন অস্বাভাবিক আছেন, আর যদি রাতের বেলাও বলেন তাহলে সেখানেও দেখবেন অস্বাভাবিক আছেন। এখন দিনেও মাতাল, রাতেও মাতাল, কি করে বুঝবো কোন টাইমের মধ্যে তিনি বলেছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় গীতা নিয়ে যদি ব্যঙ্গ বিদ্রুপ করে, দেখুন গীতা হচ্ছে আমার কাছে পবিত্র ধর্মগ্রন্থ। আমি যেমন আমার কোরআনকে শ্রদ্ধা করি, আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে যে লাকুম দিন হুকুম অলিয়া দিন, তোমার ধর্মের প্রতি তুমি যতটা না শ্রদ্ধাশীল, যতটা তুমি তোমার ধর্মকে শ্রদ্ধা করো, অন্যের ধর্মের প্রতি তোমাকে শ্রদ্ধাশীল হওয়া উচিত বা শ্রদ্ধাশীল হতে হবে। তো স্বাভাবিকভাবে গীতার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা অটুট থাকবে। একজন প্রকৃত হিন্দু, প্রকৃত সনাতনী কখনো গীতাকে নিয়ে কটাক্ষ করতে পারে না। গীতা হচ্ছে দর্শন, গীতা হচ্ছে মার্গদর্শন, গীতা হচ্ছেন হিন্দু ভাইদের পবিত্র গ্রন্থ। গীতার মধ্যে সমস্ত সব কিছু খুঁজে পাবেন।
দাদা বলছে যে হুমায়ুন কবির যে বাবরি মসজিদ তৈরি করছেন, বিজেপির যারা উচ্চ নেতৃত্ব রয়েছেন যেমন শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তারা বলছে যে মসজিদ করুক সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু নাম নিয়ে সমস্যা। এই বিষয়ে আপনার মতামত কি?
আমি তো বলছি যে মসজিদ নিয়ে আমার কোনো সমস্যা নেই, মন্দির মসজিদ হবে না তা কী হবে? এখানে তো মদের ভাটিখানা পশ্চিমবাংলায় যেমন ঘরে ঘরে পাড়ায় পাড়ায় হয়েছে, সেটা তো আর হবে না। আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান, যারা ভারতীয় মুসলমান, আমার যারা ভারতীয় সনাতনী রাষ্ট্রবাদী সনাতন ভাই বোন মা সবাই আছেন, তারা তো মন্দিরে যাবে প্রার্থনা করতে, সেটা স্বাভাবিক। মন্দির মসজিদ হবে, মুসলমান ভাইরা একটা কেন দশটা মসজিদ করবে, আমার হিন্দু ভাইরা একটা কেন আরও দশটা মন্দির করবে, এটা হওয়া স্বাভাবিক। কিন্তু নামের ক্ষেত্রে আমাদের আমার আপত্তি আছে, আমাদের সবারই আপত্তি আছে। দেখুন, বাবর মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছিল, আমরা যেটা জানি বাবর ছিলেন লুটেরা। বাবর কোনোদিন প্রকৃত না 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 ভারতীয়দের প্রতি অত্যাচার, ভারত ছিল লুটেরা, নির্মম শাসক ছিল, স্বৈরাচারী শাসক ছিল, তিনি যা বলতেন সেটাই করতেন।
ভারতীয়দের উপর অত্যাচার করেছে
যদি বাবর ভারতীয় মুসলমানদের বা ভারতীয়দের ভালোবাসতেন, আমি যেমন কাসেম আলী মৃত্যুর পরে আমার কবর কিন্তু এই ভারতের মাটিতে হবে, বাবরের কিন্তু কবর বা সমাধি ভারতের মাটিতে হয়নি, তার কবর সমাধি হয়েছে আফগানিস্তানের কাবুলের মাটিতে। অতএব বাবরের সাথে ভারতীয়দের কোনো সম্পর্ক না থাকাই উচিত। হুমায়ুন কবির একটা কেন দশটা মসজিদ করবে, আমাদের তা নিয়ে আপত্তি নেই, আমাদের বাবরের নামে আপত্তি আছে। আমার কথা পরিষ্কার।
হুমায়ুন।
আপনি ইউনিভার্সিটি করুন, আপনি কলেজ করুন, আপনি ইংলিশ মিডিয়াম মাদ্রাসা করুন, আপনি মুসলমানদের স্বাধীনতার পর থেকে যে কংগ্রেস মুসলমানদেরকে ব্যবহার করেছিল সত্তর বছরে, মুসলমানদের শুধু ভোট ভোটার করে রেখেছিল, মুসলমানদের মানুষ তৈরি করেনি, মুসলমানদের সমাজের মূল স্রোতে নিয়ে আসেনি। এই কংগ্রেস গোটা ভারতবর্ষে মুসলমানদেরকে ভোট তৈরি করে রেখেছিল, ভোটার তৈরি করে রেখেছিল। এরা মুসলমানদের কোনো উন্নয়ন করতে পারেননি বা করেননি। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষে যেভাবে উন্নয়ন হচ্ছে, সবকা বিকাশ সবকা প্রয়াস আর সবকা বিশ্বাস যে মানুষের অন্তরের মধ্যে গেঁথে গেছে। আপনি বিহারকে দেখে শিক্ষা নিতে হবে আপনাকে। বিহার থেকে শুরু হয়েছে কংগ্রেস নির্মূল হবে ভারতবর্ষে, বিহার থেকে শুরু হয়েছে। বিহারের সংখ্যালঘু মুসলমানরা বলছে যে আমাদের উন্নয়নের ক্ষেত্রে যদি একটি মানুষ থাকেন তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী, যার প্রতিটি প্রকল্প সবথেকে বেশি লাভবান হয়েছে মুসলমান মা ভাই বোনেরা। আজকে দেখুন তিন তালাক মোথার একটা মোথার মতো একটা তিন তালাকের মতো একটা অভিশপ্ত প্রথা আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়েছে। আপনি চলে যান না ইন্দোনেশিয়াতে, পৃথিবীর সর্ববৃহৎ মুসলিম রাষ্ট্র, সেখানে তিন তালাক প্রথা নেই। ইরাকে নেই তিন তালাক প্রথা, সেখানে সর্ববৃহৎ মুসলিম রাষ্ট্র। ইন্দোনেশিয়াতে নেই তিন তালাক প্রথা ব্যবস্থা। পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে কেন তিনতলা প্রথা থাকবে? এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিন তালাক প্রথার বিরুদ্ধে বিরোধিতা করেছিলেন। আমরা কেন্দ্রের সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই তিনতলা প্রথাকে আমরা রদ করেছি, আমরা মুসলমান নারীদের সম্মান দিয়েছি। আজকে গোটা ভারতবর্ষে কংগ্রেসি আমল থেকে পশ্চিমবাংলাতে তথা উত্তরপ্রদেশের বিভিন্ন রাজ্যে যে সংখ্যালঘু মুসলমানদের হাজার হাজার কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি আছে, যে ওয়াকাফ সম্পত্তি আল্লাহর নামে যারা লিল্লায়ত করে গেছিলো, আল্লাহর নামে যারা উৎসর্গ করে গেছিলো, সেই সম্পত্তির ভাগদার কারা? এতিম, অনাথ, অসহায়, আত্মপীড়িত মানুষ, সংখ্যালঘু মুসলমানদের, যাদের মধ্যে শিক্ষার আলো নেই, গরিব, যারা পড়াশুনো করতে পারে না। সুদূর পরবর্তী সময়ে যে সুদূর প্রসারী নিয়ে যে সংখ্যালঘু মুসলমানরা সমাজের মূল স্রোতে আসবে, সেই মূল স্রোতে ফোরানোর লক্ষ্যই হচ্ছে ওয়াকাফ সম্পত্তির মধ্য দিয়ে বা ওয়াকাফের টাকা দিয়ে। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে উল্টো, পশ্চিমবাংলায় ওয়াকাফ সম্পত্তি আছে, ওয়াকাফের আয় ব্যয় সংখ্যালঘু এতিম অনাথ মুসলমানদের জন্য খরচ করবেন। কিন্তু মমতা ব্যানার্জি ওই বলেছি মুসলিম ভোট পাওয়ার জন্য ঘোমটা টেনেছে আর নামাজ পড়ার অভিনয় করেছে। তিনি নামাজ পড়ার অভিনয় করেছে, আর আমাদের গরিবের হক, গরিবের হক, অনাথ এতিমদের হক, যাদের কেউ নেই, আহা বলার কেউ নেই, অনাথ, তাদের হকের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম মোয়াজ্জেমদের দিচ্ছেন।
কিন্তু মমতা ব্যানার্জি তো বলছেন যে উনি
কেন দেবেন? আমরা তো ইমাম মোয়াজ্জেম ভাতা চাইনি। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছরে আমাদের যে ওয়াকাফ বোর্ডের টাকা দিয়ে ইয়ে দিচ্ছেন, আমরা কি অতীতে আমরা ইমাম মোয়াজ্জেমদেরকে টাকা দিতাম না? বা ইমাম মোয়াজ্জেমরা কি না খেয়ে আছেন?
তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না।
ধর্ম নিয়ে রাজনীতি করেন, যদি ধর্ম নিয়ে না রাজনীতি করতেন তাহলে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় গীতাপাতের অনুষ্ঠানে যেতেন।
গীতা পাঠের অনুষ্ঠানে যেতেন। মমতা ব্যানার্জির কাছে পিকচার পরিষ্কার হয়ে গেছে, কোনো হিন্দু ভাইরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে না, মমতা ব্যানার্জিকে কোনো হিন্দু ভাইরা ভোট দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ঘোমটা টেনে নামাজ পড়ার অভিনয় করে মুসলিম সমাজকে যেমন কলুষিত করেছে, উনি বুঝে গেছেন যে আমার সাথে হিন্দু ভাইরা নেই, ওই জন্য ঘটা করে তিনি ওই দীঘাতে জগন্নাথ ধাম তৈরি করলেন, কালচারাল সেন্টার তৈরি করলেন সরকারি টাকায়। আপনি দেখুন নিউ টাউনে আপনার ওয়েস্টিন হোটেলের অপোজিটে দুর্গাঙ্গন হচ্ছে, সেটাও কিন্তু সরকারি টাকায়। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন শিলিগুড়িতে তিনি মহাকাল মন্দিরের ধাঁচে বড় মন্দির করবেন, সেটাও সরকারের টাকায়।
কিন্তু ফিরে
আজকের মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ তুষ্টিকরণ করে যেমন মুসলমান সমাজকে শেষ করেছেন, তেমনি হিন্দু ভাইদেরকে কলুষিত করার চেষ্টা করছেন। আমার হিন্দু ভাইরা কি মন্দির তৈরি করেননি বা হিন্দু ভাইদের মন্দির হয়নি? মন্দির হয়েছে অতীতে। হিন্দু ভাইরা তাদের নিজের কষ্টের পয়সা দিয়ে, উপার্জিত পয়সা দিয়ে তৈরি করেছিলেন তাদের প্রার্থনার জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মেরুকরণের রাজনীতিটা শুরু করেছেন পশ্চিমবাংলায় দাঁড়িয়ে। আর যে হুমায়ুন কবিরের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে আগুন লেগেছে, এই আগুন কোনো ফায়ার ব্রিগেড দিয়ে কেউ নেভাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে আর বেশি নয়, গুনে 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 ছটা মাস অপেক্ষা করুন, দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় আর নেই, শুধু চেয়ারটা থাকবে। ওই চেয়ারটাই ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বসবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
কিন্তু ফিরহাদ হাকিম তো আবার বলেছেন যে কেউ নিজের টাকায় মসজিদ করুক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সে তো স্কুল কলেজও তৈরি করতে পারতো, হসপিটালও তৈরি করতে পারতো।
ধর ফিরহাদ হাকিম কোনো মুসলমান নাকি? হ্যাঁ, দেখুন আমি বলছি মসজিদ হাজারটা তৈরি হোক, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই বাবরের নামে হবে না। বাবরের নামে আমাদের আপত্তি, পরিষ্কার কথা। হুমায়ুন কবির করুক না ভাই, হুমায়ুন করুক কবির বলুক যে ভাই বাবরের নাম বাদ দিয়ে আমি মুসলমানদের জন্য এখানে মসজিদ করছি, আমি এখানে মুসলমানদের জন্য মডেল মাদ্রাসা করছি, আমি মেডিকেল কলেজ করছি, কেউ না গেলে আমি কাশেম আলী যাব, কিন্তু বাবরের নামে হবে না, বাবরের নামে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে যে আগুন লেগেছে, এই আগুন আগে নেভাক। আর বাংলার মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পর উপরে যে ক্ষিপ্ত, আমি বলেছি না যে মুসলমানরা তেজপাতা হতে পারে, মুসলমানরা দুধেল গাই হতে পারে, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন নামকরণ, যে ধান পচে গেলে সেই ধানকে ফেলে দিতে হয়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু মুসলমানদের বারবার অপমান করবে, আর সেই মুসলমানরা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি রক্ষা করবে, সেদিন গুজার গিয়া। বাংলার মুসলমানরা বলছে নো গ্যারান্টি পাকা রং। এবারে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা বোঝে, যে কথা বোঝে, এবারে আর আমরা বিজেপির ওই জুজু ফুজু ভয় আর আমরা টের পাচ্ছি না।
বিজেপির ভয় দেখিয়ে কতদিন আপনি আমাদেরকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখবেন? আমরা সমাজের মূল স্রোতে এসে লড়াইটা দেব। যদি বিহার পারে, উত্তরপ্রদেশের পারে, বিহারের মুসলমানরা, কাটিহারের মুসলমানরা, পূর্ণিয়ার মুসলমানরা, আমরাদহের মুসলমানরা, কিষানগঞ্জের মুসলমানরা যদি ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীকে ভোট দিতে পারে, এনডিএকে ভোট দিতে পারে, জেডিইউকে ভোট দিতে পারে, লোক জনশক্তি পার্টিকে ভোট দিতে পারে, পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টিকেও রাষ্ট্রবাদী ভারতীয় মুসলমানরা ভোট দেবে। এই তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে, তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে একটাই সুযোগ আছে, আগামী ছাব্বিশে বাংলায় পট পরিবর্তন সূচনা তৈরি হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ফায়ার ব্রিগেড দিয়ে রোধ করতে পারবেন না।
তারা বলছে যে বাবরি মসজিদ তৈরিতে হুমায়ুনের যারা সমর্থক রয়েছে তারা বলছে বাবরি মসজিদ তৈরিতে কেউ যদি বাধা দিতে আসে তার মুন্ডু কেটে ফুটবল খেলবে।
দেখুন, দেশের তো আইন আছে। আপনি দেশের সম্প্রীতিকে নষ্ট করবেন, থ্রেট কালচারের রাজনীতি করবেন, একটা সম্প্রদায়কে হুমকি দেবেন, আর একটা সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগাবেন, এটা ভারতবর্ষ, কেন্দ্রীয় নরেন্দ্র মোদীর সরকার আছে। দাঙ্গা লাগাতে আসলে কোমর ভেঙে দেবে, এটা আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি। এটা সম্প্রীতির ভারতবর্ষ। এই সম্প্রীতির ভারতবর্ষে কেউ যদি আগুন লাগাতে চায়, একটা হুমায়ুন কেন হাজারটা হুমায়ুন কবির জেলের মধ্যে থাকবে। কিন্তু কোনোভাবেই হিন্দু মুসলমানের রাজনীতি আমরা ভারতবর্ষের মাটিতে করতে দেব না। আমরা আগে আমাদের পরিচয় হোক আমরা ভারতীয়, আগে আমাদের পরিচয় হোক এই দেশ আমার, আগে আমার পরিচয় হোক এই মাতৃভূমি আমার, আগে আমার পরিচয় হোক দেশ আমার কাছে বড়, তারপরে আমার ধর্ম।
হুমায়ুন কবির তো বলছে বিজেপি আমার প্রধান বিরোধী, বিজেপিকে আমি শাসনে আসতে দেবো না।
আসুক না, যদি উনি রাজনৈতিক দল প্ল্যাটফর্ম তৈরি করে আসুন, সম্মুখ সমরে লড়াই হবে। আমরা চিনি যে প্রতিপক্ষ শক্তি কতটা শক্তিশালী, তার বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়, তৃণমূলকে কিভাবে হারাতে হয়, তৃণমূলদের বেলচেদের কিভাবে হারাতে হয়, তৃণমূলের স্টেপনিকে কিভাবে হারাতে হয়, সেই পদ্ধতি আমাদের জানা আছে।
তা বলছে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে এই যে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, এটা শুধু মসজিদ তৈরি করার স্বার্থে নয়, এর পেছনে রাজনৈতিক বড় একটা স্বার্থ লুকিয়ে রয়েছে।
বড় রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এখন হুমায়ুন কবিরদের মতো অনেক স্টেপনি মার্কেটে ছেড়ে দেবে। কেন বলুন তো? এরা বুঝে গেছে যে সংখ্যালঘু মুসলমানরা এবারে বিমুখ। সংখ্যালঘু মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্নভাবে তার ভাইদের দিয়ে সামনের সারিতে নিয়ে আসতে চাইছেন, কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এবারে মুসলমানরা পরিবর্তন চাইছে, মমতা ব্যানার্জির হাত থেকে মুক্তি চাইছে, পরিত্রাণ চাইছে।
আপনি ঠিক যেমনটা বললেন এই যে হুমায়ুন কবিরের দলের উত্থান কি কোথাও গিয়ে বিরোধীদের ভোট ভাগ করে তৃণমূলকে সুবিধা করে দেবে?
এক
অনেকে তো বলছে এটা মমতা ব্যানার্জি বা যে তৃণমূল দল রয়েছে তারই একটা স্ট্র্যাটেজি।
শুনুন, একটা কথা বলি, নির্বাচনের আগে অনেক কিছু আপনি দেখতে পাবেন, অনেক নেতা আসবে যাবে। যেমন আমরা দুর্গাপুজোর সময় দেখতে পাই, দুর্গাপুজোর সময় দেখতে পাই অনেক রোলের দোকান হয়, ফুচকার নতুন নতুন দোকান হয়। ঠিক নির্বাচনের প্রাক মুহূর্তে নতুন রোলের দোকান, ফুচকার দোকান দেখতে পাবেন। স্বাভাবিকভাবে নির্বাচনের পরে বা এই দুর্গাপুজোর পরে সে রোলের দোকানও থাকে না, ফুচকার দোকানও থাকে না। তাই কোন রোলের দোকান বসবে না বসবে এটা বিজেপি দেখে লড়াই করে না। বিজেপি ময়দানে লড়াই করতে ভালোবাসে। আমাদের প্রধান প্রতিপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়।